রোজার দিনে প্রতিদিন ইফতারে কিন্তু ভাজা পোড়া খেতে একদমই ভালো লাগে না, সেজন্য কিন্তু আমি মাঝে মধ্যে খিচুড়িটাও রান্না করি। সেটা কিন্তু গরুর মাংস কিংবা মুরগির মাংস যে কোনো কিছু দিয়ে রান্না করে থাকি। রোজা তো অনেকগুলো চলেই গেল, কিন্তু এই ভিডিওটা করা ছিল আর আগের সময়ের অভাবে ছাড়তে পারি না, যেহেতু রোজার দিন কাজটাও আমার একটু বেশিই থাকে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসা। তো প্রতিদিনই তো ইফতারিতে হচ্ছে ভাজা পোড়া আইটেম করে থাকি, কিন্তু প্রতিদিন কিন্তু আর ভালো লাগে না খেতে। ওজন্য ওদিন কালা মনে করলাম যে আজকে খিচুড়িটা রান্না করা যায়। তো আজকে খিচুড়িটা রান্না করব গরুর মাংস দিয়ে। এটা ইলহামের বাবার পছন্দ, সে বলেছে গরুর মাংস দিয়ে খিচুড়িটা রান্না করবা, আর হচ্ছে সেহরির জন্য গরুর মাংসটা রান্না করবা। এ তো তার মানে মত অনুযায়ী আমি রান্নাবান্নার প্রিপারেশন করছিলাম, যেহেতু বাসায় মেহমান আছে রান্নাবান্নার চাপটাও একটু বেশি। যেহেতু শুধু সেহরির জন্য খাবো ও জন্য অল্প একটু গরুর মাংস রান্না করতেছি, আর বাদবাকিগুলো হচ্ছে খিচুড়িতে দিব। তো ওখানে আমি তাড়াতাড়ি হওয়ার জন্য আমি প্রেশার কুকারে উঠিয়ে দিয়েছি, মশলা দিয়ে আগে কষিয়ে নিয়ে তারপর গোশ ছেড়ে দিয়ে কয়েকটা সিটি দিয়ে নামিয়ে নিয়ে তারপরে হচ্ছে কড়ার মধ্যে রান্না করে নিয়েছি। তো পাশের চুলায় কিন্তু আমি ডালও রান্না করতেছিলাম, 3-4টা প্রেশার দিয়ে নামিয়ে নিয়েছি। তো এদিকে আমার ডালটাও হয়ে গেছে, ডালটাও কিন্তু বাগার দিয়ে দিয়েছি। এদিকে দেখি যে আমার জিরার ফাঁকি মানে শেষ হয়ে গেছে, জিরার গুঁড়া। আমি এভাবে জিরার গুঁড়াটা করে থাকি। তারপর কি করবো, আবার কড়ার মধ্যে টেলে নিয়েছি। তো এই দিক দিয়ে প্রেশার কুকার থেকে গরুর মাংসটা নামিয়ে নিয়েছি। এটা অনেক গরম, ধরতে পারছিলাম না। তো তারপরে হচ্ছে আমি কড়ার মধ্যে গরুর মাংসগুলো ঢেলে দিয়ে তারপরে সেই প্রেশার কুকারটা ধুয়ে তারপরে ওটার মধ্যে খিচুড়ি রান্নার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। আর এদিকে আমার জিরাগুলো আমি হচ্ছে ঠান্ডা করতে দিয়েছিলাম, যেহেতু ব্লেন্ড করব। আর আমার ডালটাও কিন্তু রান্না শেষ। আর এখানে হচ্ছে আমি খিচুড়ির জন্য মশলাটা কষিয়ে নিচ্ছিলাম। এটা হচ্ছে আমার স্পেশাল মশলা, মানে নুডলসের মশলা দিলে আমার কাছে খিচুড়িটা খেতে অনেকটাই মজা লাগে, ওই জন্য আমি 2 প্যাকেট নুডলসের মশলা দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আমি সেই ছোটো ছোটো করে টুকরা করে গরুর মাংস কেটে রেখেছিলাম, মানে জানি তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়ে যায়। তারপর এখানে আমি সুন্দর করে নাড়াচাড়া দিয়ে কিন্তু কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এর ভিতরে কিন্তু চাল ডাল সব কিছু ঢেলে দিয়ে তারপর আমি প্রেশারে দিয়ে দেবো। তো দেখতে থাকুন আমার ভিডিওটা। এরই মধ্যে হঠাৎ করে মনে হলো যে মটরশুঁটি তো ফ্রিজে আছে, তাড়াতাড়ি নামিয়ে এটাকে দিয়ে দিই, কারণ এটা ইলহামের বাবার খুবই পছন্দ। আর বিশ্বাস করেন খিচুড়ি খেতে এত মজা হয়েছিল। রোজা থেকে রান্না করেছি, তারপরও কোনো কিছুতে কোনো সমস্যা হয় নাই, লবণ কম হয় নাই, ঝাল বেশি হয় নাই। যেহেতু লোক সংখ্যা বেশি ছিল, মোটমাট 6 জন ছিলাম, ওই জন্য খিচুড়িটার পরিমাণও বেশি ছিল। মাংস কষানো হয়ে গেলে এর ভিতর পানি দিয়ে একবার সুন্দর করে আমি শুকিয়ে নেব, মানে যতটুকু ঝোল আমি খাবো ওই পরিমাণ অনুযায়ী শুকিয়ে নিয়েছি। তারপরে এই তো দেখেন আমার সব রান্নাই কিন্তু শেষ। পুরোপুরি রান্নাটা দেখাতে পারিনি, যেহেতু রোজার দিন অনেকটাই কাজ থাকে আর একা হাতে সব কিছু সামলাতে হয়। এরই মধ্যে দেখি আদা রসুনও শেষ, তো ওটাও ব্লেন্ড করে নিলাম। তো এখানে ছালাতও ছিল। আর সর্বশেষ এই তো দেখেন আমার খিচুড়ির ফাইনাল লুক। যেহেতু রোজা তাই আর কিছু বললাম না, রোজা থেকেই আমি ভয়েস ওভারটা করছি। তো ইফতারের সময় আর মনে ছিল না ক্লিপ নিতে, তো খাওয়া যখন শেষ হয়ে গেছে তখন মনে পড়লো, তো তাড়াতাড়ি করে একটু ক্লিপ নিয়ে নিলাম। এই তো দেখেন সবারই প্লেট ফাঁকা, সবাই খেয়ে দিয়ে উঠে গেছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।